C D code, binary coded decimal. B C D code কোনটা? binary coded decimal. Octal code কোনটা? আমরা জানি octal কোড হচ্ছে ওয়ান টু ফোর, তিন বিট। এই তিনটা বিট যদি যোগ করি কত আসে? সেভেন। তার মানে কত? ও সর্বোচ্চ মান সেভেন কাউন্ট করতে পারে। সো গেল। hexadecimal, hexadecimal কত? ওয়ান টু ফোর এইট, তার মানে ও সর্বোচ্চ মান কত? ফিফটিন কাউন্ট করতে পারে। এই সবগুলো যোগ করলে পনেরো আসে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চ্যাপ্টার থ্রি এর একটি অংশ নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে টেস্ট পেপারের প্রশ্ন। সো তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে হলিক্রস কলেজে দুই হাজার চব্বিশের টেস্টে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা আলোচনা করব চ্যাপ্টার থ্রি থেকে, সংখ্যা পদ্ধতি থেকে। ওকে, সো প্রথমে উদ্দীপকটা একটু বুঝাই নেই। দেখো, ক খ গ এর বয়স যথাক্রমে এত এত এত, octal, hexadecimal, binary. ওকে, গেল, এটা গেল একটা অংশ। আরেকটা অংশ বলছে কি, একজন ব্যবহারকারী ক খ এর বয়স কম্পিউটারে লেখার জন্য যে কোডিং পদ্ধতি ব্যবহার করলো তা গ এর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন কোডিং পদ্ধতি ব্যবহার করলো। সো তার মানে কোডিং পদ্ধতি নিয়ে ভিন্ন ভিন্ন যে কোডিং পদ্ধতি আছে সেটার একটা আলোচনা আছে। সো আসো প্রশ্নটা দেখো কি, গ নাম্বার বলছে বয়সগুলোকে মানের ক্রম অনুযায়ী সাজাও। এখানে বয়স তোমরা দেখতে পাচ্ছ তিনটা বয়স, ওকে, একটা গেল। সো উদ্দীপককে কোডিং পদ্ধতিগুলো ব্যাখ্যা করো। সো কোডিং পদ্ধতি নিয়ে ব্যাখ্যা করো, এটা হচ্ছে পরের অংশ। সো প্রথমে আসো সলভ করি গ নাম্বারটা। সো আমার এই ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে প্লে লিস্ট আকারে, খুব সুন্দর করে সহজ করে, তো তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো, ইনশাল্লাহ হেল্পফুল হবে। সো প্রথমে গ নাম্বারটা সলভ করব, ঠিক আছে? সো প্রশ্ন বলছে কি, ক খ গ এর বয়স যথাক্রমে সেভেন্টি সেভেন। আমি বয়সগুলোকে লিখি। প্রথমে হচ্ছে কি সেভেন্টি সেভেন, কিসে আছে? octal. আচ্ছা একটা কথা আমি বলি, এখানে octal, hexadecimal, binary তিনটা ভিন্ন ভিন্ন পদ্ধতি। সবগুলো পদ্ধতিকে যদি আমি ডেসিমেলে নিয়ে আসতে পারি, আমার জন্য ইজি হবে যে আইডেন্টিফাই করা কে ছোট কে বড়। এই সিম্পল প্রিন্সিপালটা তোমরা যদি বুঝতে পারো তাহলে হয়ে গেল প্রথম অংশ। আচ্ছা এখন বলছে কি octal থেকে ডেসিমেলে নিতে হবে, এটা বলে নাই, এটা হচ্ছে কি ওই যে একটু আগে কথাটা বললাম ওইটাকে। সো octal, সো সেটা হচ্ছে কি seven plus seven into into কত দিয়ে গুণ করবো? এইট, এইট পাওয়ার হবে কত? Zero one. Simply seven into eight plus seven into আটের উপর পাওয়ার জিরো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কত? ওয়ান। তো সেভেন ইন্টু ওয়ান, ওকে, সাত আট ছাপ্পান্ন, ফিফটি সিক্স প্লাস সাত গুণ সাত, ওকে, সাত নম্বর তেরোতে তিন, হাতে এক, এক এক ছয়, সিক্সটি থ্রি। সো ডেসিমেল পদ্ধতিতে সেটার ভ্যালু হয়ে গেল কত? Sixty three. So এটা রেখে দিলাম একটা।
সো এটা আমি কোথায় রাখবো একটু পাশে লিখে রাখি। সেভেন্টি সেভেন octal হয়ে গেল কত? Sixty three, sixty three, sixty three কত ডেসিমেল পদ্ধতিতে। এটা গেল প্রথম অংশ। সো আমার এখানে জায়গা শর্ট দেখে আমি এগুলো পাশে লিখে রাখতেছি। সো তোমরা তো খাতার পরপর করবা সিরিয়ালি, ওকে, কোনো অসুবিধা নেই। এটা গেল একটা। তারপর কত? Three F, three F hexadecimal. Hexadecimal থেকে ডেসিমেলে নেওয়ার পদ্ধতি সেম প্রসেস। দেখো three plus F into sixteen into sixteen, power zero power one, simply three into ষোলো ইন্টু সিক্সটিন প্লাস এফ এর মান কত? পনেরো, ষোলোর উপর পাওয়ার কত? জিরো, জিরো মানে কত? ওয়ান, তিন ষোলো আটচল্লিশ, ফর্টি এইট প্লাস পনেরো একে পনেরো, ওকে ডান। আট পাঁচ তেরো, তেরো তিন হাতে হলে এক, এক একে দুই, চার পাঁচ ছয়, sixty three, same to same. Okay, তাহলে এটা কত আসলো? সিক্সটি থ্রি, কত? থ্রি এফ। আচ্ছা, এটা ছিল কত? Hexadecimal, hexadecimal three F. আচ্ছা, সো এইটা হচ্ছে আমি এখন মুছে দিচ্ছি, আমি এখন পরের অংশে চলে যাব। ওকে, পরের অংশ কত বলছে? One zero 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 one zero one binary. So binary থেকে ডেসিমেলে নেওয়ার পদ্ধতি কি? ওই যে সিম্পলি ওর বেস হচ্ছে দুই, দুই দিয়ে গুণ হবে। দেখো one plus zero plus zero plus zero, তিনটা জিরো, তারপর কত? Plus one plus zero plus one, সবগুলো মাল্টিপ্লাই করে দেব। বেস দুই দিয়ে গুণ হবে, দুই দিয়ে গুণ করে দিব, দুই দিয়ে গুণ করে দিলাম। ওকে ডান। ওকে, এখানে যেহেতু কোনো দশমিক নাই, সবার ডান দিকের ভ্যালুটাতে দিকে যাব। এখানে হচ্ছে zero one two three four five six. Okay done. এখানে প্রথমে একটা কথা বলে রাখি, এইটা হচ্ছে জিরোর সাথে গুণ হচ্ছে, জিরোর সাথে গুণ হচ্ছে, জিরোর সাথে গুণ হচ্ছে, জিরোর সাথে গুণ হচ্ছে। তার মানে যেগুলো জিরোর সাথে জিরো আছে, এই জিরো আছে, এই জিরোর সাথে গুণ হচ্ছে, জিরোর সাথে যাই গুণ করি জিরো হয়ে যাবে। সো ওইটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। ওকে ডান। তাহলে one into two to the power six, two to the power six plus Two to the power two, two square আর কি। তারপর এখানে আরেকটা আছে হচ্ছে টুর উপর পাওয়ার জিরো মানে কত? ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান মানে কত? ওয়ান। ওকে, এই হচ্ছে প্রসিডিওর। তো এখন two to the power six maybe thirty two আসবে, two to the power six sixty four. Okay, two to the power five হচ্ছে সিক্সটি ফোর প্লাস হচ্ছে দুই দোকানে চার প্লাস এক, ওকে চৌষট্টি আটষট্টি উনসত্তর, সিক্সটি নাইন ডেসিমাল প্রসেসে। ওকে, সো এই ভ্যালুটা পাশে এখানে লিখে রাখি। হুম, কত আসলো? সিক্সটি নাইন ডেসিমাল ভ্যালু কোত্থেকে আসলো? One triple zero one zero one binary process. এখন তোমরা লিখতে পারো যে ব্যাখ্যাটা, ব্যাখ্যাটা কি লিখবা? দেখো প্রশ্নটা বলছে বয়সগুলোকে মানের ক্রম অনুযায়ী সাজাও। লিখবো ক এবং খ এর বয়স ডেসিমেল পদ্ধতিতে। প্রথমে এটা লিখবো যে ক এর বয়স হচ্ছে এত সমান সমান এত, খ এর বয়স এত সমান সমান এত, গ এর বয়স এত সমান সমান এত লিখলাম। তারপরে লিখবো হচ্ছে ক এর বয়স এবং খ এর বয়স সেম অর্থাৎ সমান, গ এর বয়স হচ্ছে ক এবং খ থেকে বেশি। দেখতেই পাচ্ছ তোমরা ডেসিমেলে যেহেতু সিমিলার সবগুলো নিয়ে আসছি, সো তোমরা পার্থক্যগুলো করতে পারবা। এই হচ্ছে গ এর অ্যান্সার। সো এখন হচ্ছে ঘ এর অ্যান্সার। উদ্দীপকের কোডিং পদ্ধতিগুলো ব্যাখ্যা করো। এই ব্যাখ্যাটা অনেক বড় হবে, আমি মূল বিষয়টা তোমাদের বোঝানোর চেষ্টা করি। দেখো বই থেকে বিস্তারিত তোমরা লিখতে পারবা। ওকে, মূল বিষয়টা মনে রাখার চেষ্টা করো। মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে উদ্দীপকের কোডিং। এই কোডিং জিনিসটা কি? দেখো আমরা জানি কি octal কোড, octal, তারপরে কি hexadecimal, hexadecimal, তারপর কে বিসিডি কোড, binary কোডের ডেসিমেল। বিসিডি কোড কোনটা? binary কোডের ডেসিমেল। octal কোড কোনটা? আমরা জানি octal কোড হচ্ছে ওয়ান টু ফোর, তিন বিট। এই তিনটা বিট যদি যোগ করি কত আসে? সেভেন। তার মানে কত? ও সর্বোচ্চ মান সেভেন কাউন্ট করতে পারে। সো গেল hexadecimal. hexadecimal কত? ওয়ান টু ফোর এইট, তার মানে ও সর্বোচ্চ মান কত? ফিফটিন কাউন্ট করতে পারে। এই সবগুলো যোগ করলে পনেরো আসে। বিসিডি কোড হচ্ছে চার বিটের। কত বিট? চার বিটের। বিসিডি কোড চার বিটের হয়ে থাকে। সো এই হচ্ছে বেসিক আলোচনা। এই আলোচনাগুলোকে এলাবোরেট করে লিখবা, সুন্দর করে গুছায় লিখবা, ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবা। সো এগুলো তো হচ্ছে কি কলেজের প্রশ্ন কিছুটা কঠিন আকারে আসে, ঠিক আছে, কিন্তু তোমাদের ভালো একটা প্রিপারেশন তৈরি করার জন্য দুই হাজার চব্বিশ সালে ভালো প্রস্তুতির জন্য এইসব কলেজের প্রস্তুতিও ভালো মতো রাখতে হবে। ওকে, তো আজকে আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ এরকম বেশ কিছু ভিডিও আপলোড করতে থাকবো রেগুলার, নিয়মিত। তোমরা খুব ভালো প্র্যাকটিস করতে থাকো। আর আমার এই ইউটিউব চ্যানেলে বেশ কিছু উপকারী ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।